হ্যালো এভরিওয়ান, এটা অনেক আগের ভিডিও। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমার মামা বাড়িতে গিয়েছিলাম তখনকার ভিডিও। তো তখন মামা খাসির মাংস নিয়ে এসেছিল, বলেছিল যে মাকে রান্না করতে। মা বলল যে মনিই রান্না করবে। পরে আমি রান্না করতে চলে গেলাম। আর তখন প্রথমে মশলাগুলি সব রেডি করে নিয়েছি। তো মশলায় যা লাগে আদা, রসুন, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, তারপরে শুকনো লঙ্কা, ধনে, জিরে, সব কিছু একসাথে আমি আগে ভাগে সব গুছিয়ে নিয়ে তারপরে প্রেশার কুকারে বসিয়ে দিলাম রান্নাটা। আর মাংসগুলো খুবই ভালো ছিল, একদম ভালো মতো কষিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। আর রান্নাটা করতে করতে বসিয়েছিলাম একদম অনেক রাতে। তো যেহেতু শুধু ভাত আর হলো গিয়ে খাসির মাংস, তো রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। কারণ যেহেতু প্রেশার কুকারে করেছিলাম সেহেতু বেশি সময় লাগেনি। এই তো দেখুন কি সুন্দর কালারটা এসেছে, আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। তো এখন জাস্ট একটু হালকা একটু ঝোলটা টানিয়ে নিলে রেডি হয়ে যাবে। আমি বেশি ঝোলও টানাইনি, কারণ যেহেতু শুধুমাত্র ভাত আর মাংস, আর গরম গরম একটু ঝোল দিয়ে খেতেই ভালো লাগে বেশি। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করবে। আর যারা এখনো ফলো করেনি ফলো করবে, আর যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু জানাবে, কারণ তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি অনেকটা ইন্সপায়ার হই। আর এই তো দেখো একদম ফাইনাল লুক, কি সুন্দর তেলটা ভেসে উঠেছে, আর মাংসগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিল। তো তোমরা ইচ্ছে করলে এভাবে একটু ট্রাই করে দেখতে পারো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমার পাশে থেকো কিন্তু।